রাধে রাধে। আজকে আমাদের বাড়িতে সবথেকে ছোট খুদে সদস্যের জন্মদিনটা আমরা মহাপ্রভুর ভোগ দিয়ে আমরা আয়োজন করেছিলাম। তোমরা সকলেই মহাপ্রভুর ভোগ দর্শন করো। শোনা যায় প্রভুর ভোগ দর্শনে নানান রকম দুর্ভোগ কাটে। আমি এসেছি আমার মা বাবার বাড়িতে, আর এখানে এসেছি একমাত্র নন্দিনীর জন্মদিনের জন্য। আর আমরা না দু বছর ধরে নন্দিনীর জন্মদিনটা এইভাবে মহাপ্রভুর ভোগ দিয়েই কিন্তু আয়োজন করে থাকি। আমার মা বাবার কথা হচ্ছে, ওই জন্মদিনের দিন কেক কাটা কিংবা মাছ মাংসের আয়োজনটা তোরা নাই বা করিস, সেই দিনটা প্রভুর ভোগ দিয়ে কিংবা কীর্তন দিয়ে যদি এই জন্মদিনটা পালন করতে পারিস তাহলে আমরা ভীষণ খুশি হব। তাই তাদের কথা মতন আমার ভাই তার ছোট্ট মেয়ের জন্মদিনটা ঠিক এইভাবে সেলিব্রেট করেছিল। বাড়িতে দুদিন ধরে কীর্তন, তারপরে মহাপ্রভুর ভোগ আর এই ছোট্ট ক্ষুদে সদস্যকে সুন্দরভাবে সাজিয়ে একদম রাজরানী করে সেই দিন ভোগ নিবেদন করে তাকে আশীর্বাদ দিয়ে কিন্তু আমরা এই জন্মদিনটা মানিয়েছিলাম। পাশে বসেছিল আমার ছেলেও, কারণ আমরা না দুজনকেই নিয়েই কিন্তু আমরা প্রত্যেক বছর এই জন্মদিনটা মানিয়ে নিই। যেহেতু আমার ছেলের দু মাস পরেই জন্মদিন, তাই তার মামার বাড়িতে তার নন্দিনীর সাথেই কিন্তু জন্মদিনটা মানানো হয়। আর ওরা দুজনের বয়সটা কিন্তু ওদের খুব একটা পার্থক্য না, মাত্র দশ মাসের ওরা ছোট বড়। আর ওরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে। তাই আমাদের বাড়ি থেকে ওর জন্মদিনটা আমার ছেলের ঠিক অ্যাডভান্সে করিয়ে দেওয়া হয়। তাই সেই দিন মহাপ্রভুর ভোগের সেই প্রসাদটা আমার ছেলেকেও খাওয়ানো হয়েছিল। আর জানো তো, এই মহাপ্রভুর ভোগে শুধুমাত্র নিমন্ত্রিত মানুষেরাই যে প্রসাদ খেতে আসে তা না, মহাপ্রভুর ভোগের মধ্যে যে কত রকম পুণ্য লুকিয়ে রয়েছে যারা জানে তারা কিন্তু নিমন্ত্রিত না হলেও এই ভোগ দর্শন করতে আসে।